Hello guys, আপনারা দেখছেন News Quarry YouTube channel. অনলাইনে বার্থ সার্টিফিকেট তৈরি করতে গেলে বিশেষ করে যে সকল বেবি বা যে সকল বাচ্চাদের বাচ্চারা বাড়িতে জন্মগ্রহণ করে এবং দু হাজার তেইশ সালের আগে যারা জন্মগ্রহণ করেছেন এক থেকে একশো বছরের মধ্যে যদি বার্থ সার্টিফিকেট তৈরি করতে চান তাহলে কিন্তু আপনাদের অনলাইনে এই ফর্মটা ফিল আপ করতে হয়। অর্থাৎ এই ফর্মটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বার্থ রেজিস্ট্রেশন, এই ফর্মটা কিন্তু ফিল আপ করতে হয় এবং এই ফর্ম ফিল আপ করার কিছু কন্ডিশন আছে, যেখানে কিন্তু আপনাদের আপলোড ফর্ম নাম্বার ওয়ান এটি কিন্তু আপনাদের আপলোড করতে হবে এবং এখানে কিন্তু একটি পেমেন্ট চালান আপলোড করতে হবে এবং এখানে কিন্তু একটি Permission Certificate আপলোড আবেদন মানে অ্যাপ্লাই করতে হবে বা আপলোড করতে হবে। তো আজকে কিন্তু আমি এই তিনটেই আমি দেখাবো তিনটে ভিডিওর মাধ্যমে, যেহেতু ভিডিওগুলো বড় হয়ে যাবে সেই কারণে কিন্তু আমি প্রথম আজকে দেখাবো কীভাবে আমরা Permission Certificate আপলোড করবেন বা তৈরি করে আপলোড করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে যে ছোট্ট কাজটি আপনাকে করতে হবে, News Quarry YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। আর যদি কোনো রকম কোয়ারি থেকে থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু অ্যান্সার দিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমে বলে রাখি, আপনাদের যে পারমিশন সার্টিফিকেটটা অ্যাপ্লাই করার জন্য কিন্তু আর একটা ফর্মের প্রয়োজন, সেটি হচ্ছে ডিক্লারেশন ফর্ম এবং ফাইভ লোকাল পার্সন, অর্থাৎ আপনাদের এলাকায় বা গ্রামের মধ্যে যে পাঁচজন ব্যক্তি যারা আপনার জন্ম দেখেছেন তাদের কিন্তু একটি স্বাক্ষরনীতি আপনাদের কিন্তু আপলোড করতে হবে। তো এই যে ফর্মটি কিন্তু আপনারা কোথা থেকে পাবেন চিন্তার কোনো কারণ নেই, আমার ভিডিও ডেসক্রিপশনের বক্সের নিচে আমি লিঙ্ক দিয়ে দেবো ফর্ম ডাউনলোডে, সেখান থেকে কিন্তু আপনারা এই ফর্মটা ডাউনলোড করতে পারবেন এবং প্রিন্ট আউট করার পরে আপনার ফর্মটা কিন্তু এমনটাই আসবে। তো এখানে সবার প্রথমে কিন্তু টিক করবেন না আপনি জন্ম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করছেন না ডেট মৃত্যু সার্টিফিকেটের জন্য, সেটি কিন্তু অ্যাপ্লাই মানে টিক করে দেবেন। তারপরে কিন্তু এখান থেকে আপনারা সমস্ত বিবরণটা লিখে দেবেন, গ্রাম, এখানে কিন্তু পোস্টের নাম, এখানে আপনাদের থানার নাম, এখানে কিন্তু জেলার নাম, এখানে পিন নাম্বার সব কিছু কিন্তু দিয়ে দেবেন। তারপরে কিন্তু এখানে যে আবেদনকারী তার নামটা কিন্তু এখানে লিখবেন, এখানে কিন্তু ডেট বার্থ সার্টিফিকেট টিক করবেন। বার্থ টিক করার পর এখানে নাম লেখার পর এখানে কিন্তু আপনারা কবে জন্মগ্রহণ করেছিল সেই জন্মগ্রহণ তার তারিখটা এখানে লিখবেন এবং এখান থেকে কিন্তু আপনারা বন্ড বন্ডে কিন্তু যেহেতু জন্মের জন্য আপনারা অ্যাপ্লাই করছেন তো বন্ডে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা সেই কোন জায়গায় হয়েছিল সেই জায়গার নাম কিন্তু সমস্ত কিছু এখানে লিখে দেবেন এবং এখানে কিন্তু আপনাদের বাবার নাম লিখে দেবেন, যদি ছেলে হয় তাহলে হিজ এবং মেয়ে হলে হার, এখানেও কিন্তু ছেলে হলে হিজ, মেয়ে হলে হার। তারপরে এখান থেকে কিন্তু আপনার মায়ের নামটা লিখে দেবেন। তারপর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এখানে আপনাদের এলাকায় রক্ত সম্পর্কের বাইরে আপনাদের বয়সের বড়, ধরুন আপনার বয়স কুড়ি বছর, আপনি জন্ম সার্টিফিকেট অ্যাপ্লাই করছেন কিন্তু আপনি দেবেন পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর ব্যক্তিদের কিন্তু সাক্ষী দেবেন। প্রথমে তার নাম, তার সই এবং তার ভোটার কার্ড নাম্বার, তার ঠিকানা, একে একে কিন্তু পাঁচটা ঘরেই কিন্তু আপনারা লিখে দেবেন। তারপরে কিন্তু এখান থেকে যে আবেদন করি অর্থাৎ আপনি আবেদন করছেন আপনার কিন্তু সই এখানে লাগবে, আপনার বাবার সই লাগবে। যদি সই না করতে পারেন তাহলে টিপসাপ দিয়ে এল টি আই লিখে বাবার নাম লিখে দেবেন। তারপরে কিন্তু একই রকমভাবে মাতার নাম লিখবেন। তারপরে এখান থেকে কিন্তু আপনারা ডেটটা লিখবেন, এখানে কিন্তু আপনারা জায়গার নামটা লিখবেন। তারপরে এই ফর্মটা নিয়ে আর আপনারা যে ডকুমেন্ট নিয়ে, নির্দিষ্ট ডকুমেন্ট নিয়ে কিন্তু পঞ্চায়েতে চলে যাবেন। পঞ্চায়েত প্রধান কিন্তু এখানে এই ফর্মটা দেখে সই এবং স্ট্যাম্প করবে। তারপরে এই ফর্মটা আপনারা কিন্তু মানে স্ক্যান করে নেবেন। নেওয়ার পরে কিন্তু কোথায় চলে আসবেন, ফর্মটা স্ক্যান করা করা হয়ে যাওয়ার পরে কিন্তু ওয়েস্ট বেঙ্গল সরকারের যে ই ডিস্ট্রিক্ট পোর্টালটা ছিল সেটি কিন্তু এখনও e district two two point zero চলে এসেছে। তো এই পোর্টালে কিন্তু যদি আপনাদের রেজিস্ট্রেশন করা থাকে তাহলে খুবই ভালো, আর যদি না থাকে তাহলে কিন্তু আমার এই ভিডিও এই চ্যানেলে এসে কিন্তু আপনারা ই ডিস্ট্রিক্টে কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেটি কিন্তু দেখে নিতে পারেন। তারপরে এখান থেকে আপনারা একটি অপশান পেয়ে যাবেন, সেটি হচ্ছে এই যে থ্রি বারে কিন্তু আপনারা ক্লিক করবেন। থ্রি বারে ক্লিক করার পর পরে কিন্তু আপনাদের সামনে একটি অনেকগুলো অপশান শো করবে, তার মধ্যে একটি অপশান হচ্ছে সার্ভিস বলে। সার্ভিস অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। সার্ভিস অপশানে ক্লিক করার পর পরে আপনাদের সামনে কিন্তু আবারও অনেকগুলো অপশান শো করবে। এখান থেকে কিন্তু আরেকটা অপশান আপনারা খুঁজে পেয়ে যাবেন, সেটি হচ্ছে সার্টিফিকেট বলে, সেকেন্ড নাম্বার। সার্টিফিকেট আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে কিন্তু এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন, সেটি হচ্ছে পারমিশন ফর ডিলে বা রেজিস্ট্রেশন বাদ। তো এইটাতে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো ক্লিক করার পর পরে কিন্তু আপনাদের সামনে আবারও কিন্তু একটা ইন্টারফেস শো করবে, অর্থাৎ এরকম ইন্টারফেস কিন্তু আপনারা শো করবে। এখানে কিন্তু কীভাবে এলিজিবল হবেন সমস্ত কিছু কিন্তু এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, আপনারা কিন্তু অবশ্যই পড়বেন। পড়ার পরে কিন্তু নিচের দিকে আসবেন, অর্থাৎ নিচের দিকে আসার পর কিন্তু অ্যাকসেপ্ট অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং ফর্ম খুলে যাবে। তো এই ফর্মটি কিন্তু চারটে স্টেপে আপনাদের ফিল আপ করতে হবে। প্রথম কিন্তু অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, তারপরে কিন্তু ফ্যামিলি ডিটেলস, তারপরে কিন্তু আদার্স অ্যাড্রেস ডিটেলস, তারপরে কিন্তু আপনার আদার্স ডিটেলস। তো এখান থেকে সবার প্রথমে কিন্তু অ্যাপ্লিকেশান ডিটেলস, এখান থেকে কিন্তু আপনাদের আপনি ছেলে না মেয়ে, মিস্টার মিসেস সেটা কিন্তু সিলেক্ট করে নেবেন, আপনারা কিন্তু জানেন। তারপরে আপনার ফার্স্ট নেম সিলেক্ট করবেন, মিডিল নেম সিলেক্ট করবেন এবং লাস্ট নেম কিন্তু সিলেক্ট করবেন। তারপরে কিন্তু আপনাদের যে জন্ম তারিখটি আছে সেই জন্ম তারিখটা কিন্তু আপনারা এখানে বসিয়ে নেবেন। অটোমেটিক্যালি কিন্তু আপনাদের জন্ম ডেটটা চলে আসবে। এখান থেকে কিন্তু আপনারা আপনাদের মানে ছেলে না মেয়ে সেটি কিন্তু সিলেক্ট করবেন, জন্ম এবং ডেট অফ অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ আজকের তারিখ আমি যেহেতু অ্যাপ্লাই করছি তাই আজকের তারিখটা দেখাচ্ছে। এবার এখান থেকে কিন্তু আপনারা ফোন নাম্বারটা কিন্তু অ্যাটাচ করে নেবেন। নেওয়ার পরে কিন্তু এখানে আপনাদের ভেরিফাই অপশান থাকবে, তো ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সেই মোবাইল নাম্বারে কিন্তু ছটি সংখ্যার ওটিপি পাঠানো হবে এবং ওটিপির ঘরটা কিন্তু এরকম দেবে, আপনারা কিন্তু লিখে দেবেন। লিখে কিন্তু এখানে যে ভ্যালিডেট, ভ্যালিডেটে কিন্তু ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনাদের আধার কার্ড নাম্বারটা এখানে লিখে দেবেন যদি থাকে তাহলে। তারপরে কিন্তু এখানে আপনারা ইমেল অ্যাড্রেস লিখে দেবেন। এই দুটো কিন্তু অপশনাল, দিতেও পারেন না দিতে পারেন। তারপরে প্লেস অফ বার্থ, তো কোথায় আপনি জন্মগ্রহণ করেছিলেন, তো এখানে কিন্তু সবার প্রথমে বাড়িতে হয়েছিলেন কি কোথায় হয়েছিলেন সেটি কিন্তু লিখবেন এবং জায়গার নামটি কিন্তু লিখবেন। এখানে কিন্তু অ্যাড্রেস লাইনের ফার্স্ট অ্যাড্রেস লাইনে কি গ্রামের নাম লিখবেন, সেকেন্ড অ্যাড্রেস লাইনে যদি যদি লিখতে চান তাহলে লিখবেন, নাহলে লেখার দরকার নেই। তারপর কিন্তু এখান থেকে আপনার পিনকোডটা লিখবেন। এখানে কিন্তু ইন্ডিয়া সিলেক্ট করবেন, এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন, এখানে কিন্তু আপনার যে ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, সাব ডিভিশন সিলেক্ট করবেন, এখানে কিন্তু গ্রাম না শহরে থাকেন সেটি সিলেক্ট করবেন। তারপর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর আপনি ব্লকে না পৌরসভায় থাকেন সেটি কিন্তু সিলেক্ট করবেন, ব্লকের নাম সিলেক্ট করবেন বা পৌরসভার নাম সিলেক্ট করবেন, এখানে কিন্তু গ্রামের নাম সিলেক্ট করবেন, এখানে কিন্তু আপনার পোস্ট অফিসের নাম সিলেক্ট করবেন, এখানে কিন্তু পুলিশ স্টেশনের নামটা লিখে দেবেন। তারপরে এখান থেকে কিন্তু আপনারা সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের ডিটেলসটা আগামী দিনেও কিন্তু সেভ থাকবে। তারপরে কিন্তু সেভ অ্যান্ড নেক্সট ক্লিক করবেন।
তারপরে কিন্তু আপনাদের সেভ হয়ে যাওয়ার পর কিন্তু ফ্যামিলি ডিটেলস চলে আসবে। তো এখানে কিন্তু আপনাদের প্রথমে দেখতে পাচ্ছেন যে ডিটেলস অফ চাইল্ড, তো আপনাদের টোটাল ঠিকানাটা কিন্তু এখানে দিয়ে দেবেন এবং এখানে কিন্তু আপনারা কোন ডেটে হয়েছিলেন, জন্ম তারিখটাকে দেবেন এবং কোন টাইমে হয়েছিলেন সেটিও দেবেন এবং আপনি ছেলে হয়েছিলেন মেয়ে কত কেজি সেটিও কিন্তু দেবেন। তারপরে এখান থেকে কিন্তু আপনার নিচের দিকে আসবেন, ফাদার্স অর্থাৎ আপনার বাবার ডিটেলসটা কিন্তু এখানে ফিল করবেন। এখানে কিন্তু যদি এখানে কিন্তু সবসময় নয় রাখবেন, যেহেতু আপনার নাম বাবার নাম একই নয়, তাহলে কিন্তু তারপরে বাবার টোটাল ডিটেলসটা কিন্তু এখানে সিলেক্ট করবেন। তারপরে কিন্তু মায়ের ডিটেলসটা কিন্তু সিলেক্ট করবেন। আমি কিন্তু দেখতে পাচ্ছি সিলেক্ট করেছি। তারপরে কিন্তু সেভ অ্যাজ ড্রাফটে কিন্তু ক্লিক করবেন। তারপর সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক করার পরপরই কিন্তু সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে আদার্স অ্যাড্রেস ডিটেলসে চলে আসবে এবং এখান থেকে কিন্তু আপনাদের পারমানেন্ট অ্যাড্রেস অফ রেসিডেন্স কিন্তু সিলেক্ট করে নেবেন। তো এখানে যদি আপনাদের যে জায়গায় জন্মগ্রহণ করেছেন, যদি বাড়িতে জন্মগ্রহণ করে থাকেন তার ঠিকানা যদি আগে ফিল আপ করে থাকেন তাহলে কিন্তু প্লেস অফ বার্থ সিলেক্ট করলে কিন্তু অটোমেটিক্যালি সেই বার্থের যে অ্যাড্রেসটা কিন্তু এখানে চলে আসবে। আর যদি মনে করেন না, তাহলে অন্য কিছু সিলেক্ট করে কিন্তু সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে সিলেক্ট করতে পারেন। তারপরে এখান থেকে কিন্তু আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, আগেরটা কিন্তু পারমানেন্ট অ্যাড্রেস গেল, এটা কিন্তু প্রেজেন্ট অ্যাড্রেস। তো প্রেজেন্ট অ্যাড্রেস আর পারমানেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে তাহলে কিন্তু এখানে পারমানেন্ট অ্যাড্রেস অফ প্রেজেন্ট এখানে কিন্তু ক্লিক করলে কিন্তু আবারও কিন্তু অটোমেটিক্যালি ফিল হয়ে যাবে, ফিল আপ করার দরকার নেই। তারপরে কিন্তু এখান থেকে address of parents O at the time of birth, অর্থাৎ জন্মের সময় আপনার প্যারেন্টসের ঠিকানা কী ছিল সেই ঠিকানাটা কিন্তু এখানে লিখে দেবেন। তারপরে কিন্তু আপনার নিচের দিকে আসবেন, রেসিডেন্স অফ মাদার অর্থাৎ মায়ের বাপের বাড়ির ঠিকানা কিন্তু এখানে দিতে হবে। আর যেহেতু রেসিডেন্স অফ মাদার, তো এখানে কিন্তু আপনারা সেটি কিন্তু লিখে দেবেন। লেখা দেওয়ার পরে কিন্তু নিচের দিকে আসবেন, এখানে কিন্তু যদি আপনাদের তারপর নিচের দিকে আসবেন, সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক করে কিন্তু সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, অর্থাৎ আপনাদের কিন্তু একদম লাস্ট স্টেপে আদার্স ডিটেলসে কিন্তু নিয়ে চলে আসবে। এবং এখান থেকে কিন্তু আপনারা গ্রামের যে পাঁচজন ব্যক্তির নাম আপনি ফাইভ লোকাল ডিক্লারেশন ফর্মে লিখে যে মানে প্রধানের কাছ থেকে অ্যাটেস্টেড করিয়েছেন, অর্থাৎ এই সেই ফর্মটি, এই ফর্মটি যে প্রধানের কাছ থেকে অ্যাটেস্টেড করিয়েছেন এবং এখানে যে পাঁচজন ব্যক্তির নাম আপনি লিখেছেন এই পাঁচজন ব্যক্তির নাম অ্যাজ অ্যাজ it is কিন্তু ওখানে লিখতে হবে এবং তাদের কিন্তু টোটাল ডিটেলসটা কিন্তু ওখানে লিখতে হবে। অর্থাৎ তাদের নাম, তাদের অ্যাড্রেস কিন্তু মানে যা যেরকম যেরকম ওই ফর্মে লিখেছেন সেই একই রকমভাবে কিন্তু এখানেও লিখতে হবে। তারপরে কিন্তু আদার ডিটেলসে আসবেন, আপনার যে মা যে জন্মগ্রহণ করেছেন আপনি কত নম্বর শিশু সেটি কিন্তু আপনারা লিখবেন এবং আপনার মায়ের অর্থাৎ কী ডেলিভারি হয়েছিল, নর্মাল সিজার, সেটি কিন্তু এখানে সিলেক্ট করবেন এবং আপনাদের যে ডেলিভারি কে করেছিল, টাইপ অফ অ্যাটেন অ্যাটেনশন, তো এখানে কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন এবং কত মাস প্রেগনেন্সি ছিল সেটি কিন্তু হিসেব করে এখানে লিখে দেবেন। তারপরে কিন্তু এখান থেকে সেভে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের প্রিভিউ অপশানটা ওপেন হয়ে যাবে। প্রিভিউ অপশানে কিন্তু আপনারা ওপেন মানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু সাবমিট অপশানে কিন্তু আপনারা সাবমিট অপশানে কিন্তু আপনাদের ওপেন হয়ে যাবে। তো সাবমিটে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু আপনাদের একাধিক ডকুমেন্টস আপলোড করতে বলছে। তো এখানে কিন্তু আদার্স রিলেভেন্ট ডকুমেন্ট, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের যে আদার রিলেভেন্ট ডকুমেন্ট আছে সেটি কিন্তু আপনারা মানে অ্যাটাচ করবেন এবং সেটি কিন্তু আপনাদের মানে হাজার চব্বিশ মানে এক এমবির ম্যাক্সিমাম কিন্তু এক এমবি, তার নিচে কিন্তু আপনাদের ফটোটা আপলোড করতে হবে। জেপিজি, জেপিইজি, পিএনজি বা পিডিএফ যে কোনো কিন্তু আপনারা আপলোড করতে পারেন। তো এখান থেকে কিন্তু আপনারা এই যে পিন অপশানটি আছে, পিন অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের গ্যালারি থেকে সেই ডকুমেন্টটা নিয়ে কিন্তু অ্যাটাচ ফাইলে কিন্তু ক্লিক করলে আপনাদের কিন্তু অটোমেটিক্যালি আপলোড হয়ে যাবে। তারপর কিন্তু প্রুফ অফ বার্থ, তো প্রুফ অফ বার্থ হিসেবে আপনাদের কী আছে সেটি কিন্তু আপনারা এখান থেকে মানে সিলেক্ট করে নেবেন। তো কী কী আছে এখানে প্রুফ অফ বার্থ হিসেবে কিন্তু আপনাদের বার্থ সার্টিফিকেট আছে, এখানে ভেরিফিকেশান সার্টিফিকেট ফ্রম প্রধান চেয়ারম্যান, যে কোনো একটি দিতে পারেন। এখানে কিন্তু certificate of institute hospital doctor, এখানে কিন্তু অ্যাফিডেভিট বাই এখানে কিন্তু লেখা আছে অ্যাফিডেভিট বাই পিটিশনার, ঠিক আছে। এখানে কিন্তু আপনার যেটি আছে সেটি কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন এবং সেটিও কিন্তু আপনারা আপলোড করে দেবেন। তারপরে কিন্তু এখানে সেই ফাইভ ডিক্লারেশন ফর্ম যেটি আপনারা ফিল আপ করে এনেছেন পঞ্চায়েত প্রধান থেকে, সেই ফাইভ ডিক্লারেশন ফর্মটা কিন্তু এখানে আপলোড করবেন এবং সেটি কিন্তু আপনাদের দুশো কেবির মধ্যে, আগেরটাও কিন্তু দুশো কেবির মধ্যে, শুধুমাত্র ফার্স্ট যেটা আছে সেটি কিন্তু আপনাদের হাজার চব্বিশ কেবির মধ্যে আপনাদের অর্থাৎ এক এমবির মধ্যে আপলোড করতে হবে। বাদ বাকি দুটো কিন্তু দুশো কেবির মধ্যে যে কোনো জেপিজি, পিএনজি যেগুলো কিছু আপনারা করতে পারেন। তারপরে এখানে কিন্তু আপনারা কী করবেন, এই যে I accept, I accept কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু সেভ অপশানটা কিন্তু ওপেন হয়ে যাবে। সেভ অপশানে কিন্তু আপনারা সেভ করে নেবেন। তারপরে কিন্তু আপনাদের একটি পিডিএফ অ্যাকনোলজমেন্ট ডাউনলোড হবে, আপনারা কিন্তু অবশ্যই ডাউনলোড করে রাখবেন, এটা কিন্তু আপনাদের অতি প্রয়োজন। তো এখানে কিন্তু এরকম আপনাদের এআইএন নাম্বার কিন্তু লেখা থাকবে, সমস্ত কিছু লেখা থাকবে, এটা কিন্তু আপনাদের প্রয়োজন। এরকম কিন্তু আপনাদের একটি ডাউনলোড হবে, আপনারা কিন্তু ডাউনলোড করে নেবেন। এখানে কিন্তু West Bengal e district two point zero লেখা থাকবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা ফাইভ লোকাল যে ফর্মটা ফিল আপ করে আপনারা ই ডিস্ট্রিক্টের মাধ্যমে পারমিশন সার্টিফিকেট নিয়ে নেবেন। অর্থাৎ পারমিশন সার্টিফিকেট নিয়ে নিতে পারলেই কিন্তু আপনাদের বার্থ সার্টিফিকেট রেডি, অর্থাৎ মানে বার্থ সার্টিফিকেট মানে হওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট থেকে থাকবে, মানে হয়ে যাবে। তো আপনারা কিন্তু অবশ্যই এরকমভাবে কিন্তু আবেদনটা করবেন এবং ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন, দেখা দেখেই কিন্তু আবেদন করবেন। আর যদি কোনো রকম মানে ডিস্টার্ব হয়ে থাকে বা কোনো রকম যদি অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু সাহায্য করব। এটা কিন্তু আপনারা ভুলে যাবেন না, কারণ আমি কিন্তু একাধিক সাহায্য করেছি এবং আপনাদের কিন্তু সাহায্য করব। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর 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 শেয়ার করতে বলবেন সবাইকে, যাতে আমার মানে চ্যানেলটা আরও গ্রো করে। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে।